আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছেন এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন পাশে লেখা আছে কোন অঙ্কটা কোন পরীক্ষায় কত সালে এসেছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই অঙ্কগুলো প্রায় 90% স্টুডেন্ট এই না করে চলে আসে। তার অন্যতম কারণ হলো দেখলে মনে করে যে অঙ্কগুলো অনেক কঠিন এবং করতে সময় লাগবে মিনিমাম 5 থেকে 10 মিনিট। কিন্তু আজ আমরা জানবো মাত্র 2 সেকেন্ডে অঙ্কগুলো কীভাবে সমাধান করা যায়। চলো দেখা যাক। 1 নম্বর বলা হয়েছে এক ব্যক্তির বেতন 5% কমেছে, কিন্তু এক বছর পর তা আবার 5% বেড়েছে। মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে। এই টাইপের অঙ্ক ক্ষেত্রে আমরা দুটো জিনিস খেয়াল রাখবো, কত পার্সেন্ট বেড়েছে, কত পার্সেন্ট কমেছে। আমরা সেটা প্র্যাকটিক্যাল করি। 1 নম্বর, এখানে প্রথম বলা হয়েছে 5% কমেছে, তখন ওটা আমরা লিখব -5। তারপর বলা হয়েছে 5% বেড়েছে, ওটা আমরা লিখব +5। তারপর আমরা প্লাস দিব, এই প্লাসটা সবসময় থাকবে। এবার টান দিব, টান দেবো এই যে -5 গুণ 5 নিচে 100, তাহলে -5 + 5 সমান প্লাস মাইনাসে সমান চলে গেছে। তারপর আমরা করবো মাইনাসে 5 5 25, তো -25 নিচে 100, ভাগ করলে হয় আমার 0.25। শতকরা যখন বলছে তখন আমরা পার্সেন্ট দিব, মাইনাস মাইনাস আসা মানে হচ্ছে কমা, তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, এই যে গ 0.2% কমেছে, এটাই সঠিক উত্তর। এরপর যদি আমরা 2 নম্বরটা দেখি, 2 নম্বরটা বলা হয়েছে গতকাল একটি জিনিসের দাম 10% বেড়েছিল, আজ 10% কমেছে। একইভাবে এখানে বলা হয়েছে 10% বেড়েছিল, 2 নম্বর আমরা এটা করব বেড়েছে, তার মানে যোগ 10, আবার 10% কমেছে, বিয়োগ 10 যোগ উপরে লিখব 10 গুণ -10, নিচে 100 এটা থাকবে। তারপর আমরা 10 10 100, নিচে 100, তাহলে +10 -10 সমান চলে গেছে, ভাগ করলে হয় আমার -1%, মাইনাস সমান কমা, তার মানে 1% কমেছে। তাহলে এটা 1% কমেছে, আমার সঠিক উত্তর হবে ক। তাহলে আমার কমেছে কত পার্সেন্ট? 1%। 2 নম্বর সঠিক উত্তর ক। এবার আসেন 3 নম্বর। 3 নম্বর বলা হয়েছে গতকাল শেয়ারের দাম 25% বেড়েছিল, আজ 25% কমেছে। একইভাবে আমরা অঙ্কটার সমাধান করবো। কীভাবে করবো দেখেন যে 25% বেড়েছিল 3 নম্বর, 25 যোগ 25, আবার 25% কমেছে, বিয়োগ 25 যোগ এটা থাকবে। উপরে আমরা লিখবো এই যে 25 গুণ মাইনাস 25, নিচে 100। 25কে 25 দ্বারা গুণ করলে হয় 625, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে মাইনাস মাইনাস বসে গেছে, প্লাস 25 মাইনাস 25 সমান চলে গেছে, নিচে 100। যদি আমরা কাটাকুটি 25 দ্বারা ভাগ করলে হয় 25 দ্বারা 700 ভাগ করলে হয় 25, নিচে হবে 4, মানে বিয়োগ 25 4, তার মানে মাইনাস 424, মানে 6 সমস্ত 4 ভাগের 1, মাইনাস আছে মানে কম আছে, মানে পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর হবে মানে 6 সমস্ত 4 ভাগের 1% কমেছে, পার্সেন্ট কমেছে। 4 নম্বরটা দেখেন, চিনির মূল্য 20% কমলো, কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল। এই চিনির বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? এই অঙ্কটা অনুরূপভাবে আমরা সমাধান করব। বলা হয়েছে আপনার যে 20% কমলো, তো আমরা 4 নম্বর মাইনাস 20, আবার বলা হয়েছে 20% বৃদ্ধি পেল, তার মানে যোগ 20 যোগ উপরে সেম 20 মাইনাস 20 গুণ 20 নিচে 100, গুণ করলে হয় 16, সরি 20-এর সাথে 20 গুণ করলে হয় 700 মাইনাস, তাহলে কাটাকাটি করলে হয় মাইনাস 4%, মাইনাস যেহেতু আসছে তার মানে কমেছে, অর্থাৎ 4% কমলো। চিনির ব্যবহার 4% কমলো। সঠিক উত্তর হচ্ছে আমার গ। 5 নম্বরটা দেখেন, 5 নম্বরটা বলা হয়েছে 1995 সালে চালের মূল্য পূর্বতন বছরের চেয়ে 10% বৃদ্ধি পেল, মানে পেল গেল, মানে এটা পেল। 96 সালে আবার 5% কমলো। 94 সালের সাপেক্ষে 1996 সালে চিনির মূল্য কত বৃদ্ধি পেল? এই অঙ্কটার সঠিক উত্তর কোনটা হবে কমেন্টে জানান। ধন্যবাদ, সালাম আলাইকুম।